নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। তো আপনারা আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই দেখেছেন যে আমরা বেড়াতে গিয়েছিলাম এবং বেড়াতে থেকে তো এসে আমাদের এবার বিশাল বড় কাজ পড়েছে। আর কি কাজ? কি কাজ মানে ওই যে আমরা তো বাড়ি চেঞ্জ করছি, তো খুব তাড়াতাড়ি বাড়ি যেহেতু চেঞ্জ করতে হবে আর বাড়ির জিনিসপত্র শিফট করতে হবে, তো সেগুলো নিয়ে একটু ব্যস্ত আছি। কিন্তু চিকা তো সেই ব্যস্ততা মানবে না, ওকে নিয়েই আজকে একটু সময় কাটাবো আর আপনাদের সাথে শেয়ার করব যে অনেকেই অ্যাকচুয়ালি আমাকে জিজ্ঞাসা করে যে জার্মানিতে যদি বাচ্চার ওপর মানে কেউ যদি মারে, বা সেটা বাবা মা হোক বা বাইরের কোনো লোকজন হোক, বা বাচ্চার ওপর যদি কোনো খারাপ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে জার্মানিতে কী ধরনের কি আইন রয়েছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এই ছুটির সময়গুলোতে আমার সকালগুলো কাটে মোটামুটি চিকার পিছনে আর কি সময় দিয়ে। এই যে চিকার জন্য যে জিনিসপত্রগুলো কেনা হয়েছে এগুলো তো গোছগাছ করতেই হবে, তবে সেগুলো গোছগাছ করার আগে একটু চাইছি চিকা ভালো করে এই জিনিসগুলো ইউটিলাইজ করে নিক। এরপরে তো একদম বাক্স প্যাটরা বন্দি করে নতুন বাড়িতে শিফট করব, তো এগুলো একটু টুকটাক খেলে নিই। আর আমি বসেছি একটু ল্যাপটপে, তো চিকাও চলে গেছে আমার পাশে ল্যাপটপে কিছু কাজকর্ম করতে। চিকা বাড়িতেই খেলছিল, তারপরে আজকে খুব ভালো রোদ উঠেছে বলে মনে হলো যে আজকে চিকাকে নিয়ে বেরোই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সেই জন্য আজকে বেশ ঠান্ডার জিনিসপত্র পরে আজকে চিকাকে নিয়ে এসেছি ওই যে আমার বাড়ির সামনে যে কিন্ডার ক্যাফে সেখানেই। তো এখানে চিকা ভীষণ আনন্দ করে, আর এইখানেই আমি বসে একটুখানি মানে নিজেকে গরম করে নেওয়ার জন্য একটু ক্যাফেচিনো অর্ডার করেছিলাম, তো সেটাই খাচ্ছি। আর আপনাদেরকে একটুখানি বলবো, মানে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকে যে আমেরিকাতে বা অন্যান্য ওয়েস্টার্ন দেশে বাচ্চাদের উপর মানে অত্যাচার বা বাচ্চাদের উপর হাত তোলা যায় না, সেটা বাবা মা হোক বা বাইরের কোনো লোকজন। সেক্ষেত্রে জার্মানির কিরম কি আইন আছে সেটা অনেকেই জানতে চেয়েছেন, তো সেটাই আজকে শেয়ার করব। আমিও সেভাবে জানতাম না, তবে এইসব দেশে আইন ভীষণভাবে কঠোর। শুধু জার্মানিতে যারা থাকেন তাদের জন্য না, যারা বাইরে থেকে এদেশে আসছেন, বিশেষত পরিবারের শিশুটির নিরাপত্তার জন্য এদেশের বেশ কিছু নিয়মকানুন আছে যা মোটেই লাইট ওয়েট রুল নয়। জার্মানিতে বাচ্চাদেরকে বকাঝকা করা কিংবা গায়ে হাত তোলা ভীষণ বড় অপরাধ। আর অপরাধে অভিযুক্ত হলে শুধুমাত্র আর্থিক শাস্তি নয়, জেল পর্যন্ত হতে পারে, তাতে যদি অভিযুক্ত মা বাবা হন তা সত্ত্বেও। এমনকি আপনার বিরুদ্ধে তৈরি হয়ে যেতে পারে ক্রিমিনাল রেকর্ডও। আর ক্রিমিনাল রেকর্ড একবার যদি হয়ে যায় সেক্ষেত্রে চাকরি, পড়াশোনা কিংবা সরকারি কোনো সুযোগ সুবিধাই কিন্তু আর পাবেন না আপনি। তাই এখানে এসে, মানে আমি জার্মানির কথা বলছি, এখানে এসে বাচ্চার সাথে খুব ভালোভাবে থাকাটা বাধ্যতামূলক। এখানে বাচ্চাদের জন্য বিশেষ বিশেষ কিছু সুযোগ সুবিধা আছে, যেমন kindergeld, মানে মাসে মাসে আপনাকে বাচ্চা দেখাশোনার জন্য সরকার থেকে কিছু টাকা পয়সা দেওয়া হয়। প্লাস তিন বছরের ওপর কিন্ডার গার্ডেন অবশ্যই ফ্রি ইত্যাদি আরও অনেক অনেক সুযোগ সুবিধা আছে। সেগুলো নিয়ে অবশ্যই পরে একটা ভিডিও করব। তো এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো যে রয়েছে সেগুলোকে ব্যবহার না করে আপনি যদি নিজের ছোটবেলার মতো সন্তানকে বকাঝকা কিংবা গায়ে হাত তোলার মতো কাজ ভুলেও যদি করে ফেলেন, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। তাই জার্মানি আসার আগে এখানকার চাইল্ড সিকিউরিটি সম্পর্কে সমস্ত রকম খবর জেনে তবেই এদেশে আসুন। হ্যাঁ, তবে অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে বাচ্চা যদি ভুল করে সেক্ষেত্রে বাচ্চার ওপর কি আমরা শাসন করব না? নিশ্চয়ই করবেন, কেন করবেন না? আমরাও বাচ্চাকে শাসন করি। আমি এটা বলছি না যে আমি যা করছি সেটাই ঠিক বা অন্যরা যেটা করছে সেটাই ভুল। অনেক বাচ্চার মায়েরা বেশ বকাবকি করে রাস্তার ওপর, কারণ ধরুন সে বাচ্চাটা সত্যিই কোনো ভুল কাজ করেছে এবং সেটা যদি বাচ্চাকে না বকা হয় সেটা বাচ্চার লাইফ রিস্ক। তো সেটা ক্ষেত্রে অবশ্যই মানা যায় এবং সেটা যদি কেউ প্রশ্ন করে সেক্ষেত্রে আপনি তাকে যদি যুক্তিযুক্ত কিছু বলতে পারেন তাহলে সেটা অবশ্যই মেনে নেওয়া হবে। তবে সেটা অবশ্যই দেখা হবে যেন বাচ্চা তাতে কোনো যেন ক্ষতি না হয়। বাচ্চা ক্ষতি করে এদেশে চলাটা একদমই উচিত নয়। শুধু এদেশ কেন, বাচ্চার ক্ষতি কখনোই কোনো সমাজে করা উচিত না। এটাই তো কাম্য, তাই না? তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিও? আশা করি এই ভিডিওতে বুঝতে পেরেছেন যে জার্মানিতে এসে বাচ্চার ওপর বকাবকি বা বাচ্চার ওপর হাত তোলাটা কতটা বিপজ্জনক হতে পারে। তবে হ্যাঁ, শাসন করাটা তো অবশ্যই বাবা মার একটা কর্তব্যের মধ্যেই পড়ে, তবে সেটা লিমিটের মধ্যে। তো আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।